আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি শাহ মোহাম্মদ নুরুদ্দিন বলছি, ইমিগ্রেশন লয়ার। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইউকেতে ভিজিট ভিসা সংক্রান্ত অনেকেই জানতে চান এবং অনেক ক্লায়েন্টও আমার অফিসে আসেন যে ইউকে ভিজিট ভিসায় যদি আমি যেতে চাই, আমার রিলেটিভ আছে, আমার বোন আছে, আমার ভাই আছে, আমার ভাগ্নে আছে, আমার অনেক রিলেটিভ আছে, কিন্তু আমি কিভাবে যাব ইউকেতে? ওনারা আমাকে ইনভাইট স্পন্সরশিপ করতে চাচ্ছে। তো স্পন্সরশিপ তো শুধু করলেই হবে না, সেই ক্ষেত্রে অনেক ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। স্পন্সরশিপটা উনি করতে পারেন যিনি ওখানে ভালো একটা জবে আছেন, ওনার প্রতি মাসে একটা ইনকাম আছে, সেই ইনকামের টাকাটা আপনার ব্যাংকে শো আপ হয় এবং উনি একটা রানিং একটা জবে আছে সেই বিষয়টাও প্রমাণ করতে হবে। এবং আপনার উনি যে ঘরে আপনাকে রাখবেন, আপনি যে বাসায় যাবেন ওই বাসায় আপনার থাকার জন্য অ্যাকোমোডেশন থাকতে হবে। ওই দেশে কাউন্সিল বলে একটা কথা আছে, কাউন্সিলে নির্ধারিত করে দেয়া থাকে যে একটা রুম কাউন্সিলে নির্ধারণ করে দেয়া থাকে যে পরিবারের যে কয়জন সদস্য আছে ওই পরিবারের এই কয়জন থাকতে হবে। এখন আপনি ওই বাসায় গেলেন গেস্ট হিসেবে, গেস্ট হিসেবে থাকার জন্য সেই অ্যাকোমোডেশনটা পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে। এটা আপনার ওনার যে ঘরের কাগজ আছে, অনেক সময় ঘরের কাগজও অনেকে শো আপ করে থাকে, তবে এটা দেখানোটা ভালো। আপনার ওখানকার যে কাউন্সিল ট্যাক্স আছে, তারপরে আপনার ইলেকট্রিক বিল, বিদ্যুৎ বিল, এগুলোর কাগজও আপনাকে দেখাতে হবে। তারপরে আপনার আপনি যে ওখানে জব করেন, যদি জব করেন তাহলে জব কন্ট্রাক্ট লেটার, যদি বিজনেস করেন তাহলে বিজনেসের আপনার যে ট্রেড লাইসেন্স বা ওখানে আপনি প্রতি মাসে যে টাকাটা ইনকাম করতেছেন আপনার বিজনেস থেকে আপনার ব্যাংকে সেটাকে অ্যাড করে সেটা আপনাকে দেখাতে হবে যে প্রতি মাসে আপনার ইনকাম কত আছে, ব্যাংকে কি পরিমাণ টাকা আছে সেটাও আপনাকে দেখাতে হবে। পাশাপাশি বাংলাদেশে আপনি কি করেন, এটা আরো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। বাংলাদেশে আপনি ব্যাক করবেন কিনা বা ব্যাক করার কতটুকু সম্ভাবনা আছে, বাংলাদেশে আপনি যে ব্যবসা করেন ব্যবসাটাকে ভালো করে এস্টাবলিশ করে দেখাতে হবে যে আপনি ব্যবসায়ী, আপনি অনেক বছর যাবত ব্যবসা করতেছেন, ব্যবসার টাকা আপনার ব্যাংকে লেনদেন করতেছেন, প্রতি মাসে আপনি যদি দেখান যে আপনার এক লাখ টাকা আপনার ইনকাম আছে, সে ফর এক্সাম্পল, সেই এক লাখ টাকা ইনকামটা আপনার ব্যাংকের লেনদেনের মধ্যে করে দেখাতে হবে। গেল এটা বারো বছর বারো মাসে আপনার বারো লাখ টাকা ইনকাম আছে, বারো লাখ টাকা ইনকামের পরে আপনার ফ্যামিলি খরচ বাদে আপনার কত আছে সেই টাকাটা হিসাবের মধ্যে দিয়ে দেখাতে হবে। এটা আমরা যখন ফর্ম ফিল আপ করি তখন সেটা ক্যালকুলেশন করে দেখাতে হয়। এখন ধরেন বারো মাসে আপনি বারো লাখ টাকা ইনকাম করেন, সেই বারো লাখ টাকা ইনকামের মধ্যে দিয়ে যদি আপনার সাত আট লাখ টাকা আপনার ফ্যামিলি খরচে চলে যায়, থাকে আর মাত্র তিন লাখ টাকা। এই তিন লাখ টাকা দিয়ে আপনি ইউকেতে যেতে পারবেন?
তিন লাখ টাকা দিয়ে আপনি বিমান ভাড়া, তারপরে আপনার শপিং খরচ, আরও তো অনেক আদার্স খরচ আছে। তখন যিনি ভিসা অফিসার থাকেন উনি ক্যালকুলেশন করে দেখেন যে আপনার যথেষ্ট পরিমাণ টাকা নাই। ওই আপনি অনেক যতগুলো রিফিউজাল লেটার আমি দেখেছি, আমার অনেক ক্লায়েন্ট আছে অনেকেই রিফিউজ হয়েছেন বা অন্য জায়গায় অ্যাপ্লিকেশন করে অন্য অন্যদের দ্বারা অ্যাপ্লিকেশন করে রিফিউজ হয়ে আমার কাছে আসছেন। ম্যাক্সিমাম পেপারসে একটা জিনিসই লেখা থাকে, not enough fund. সুতরাং আপনার ফান্ডের পরিমাণটা একটু যেন বেশি হয় সেদিকে আপনি নজর রাখতে হবে। হঠাৎ করে আপনি দশ লাখ টাকা বিশ লাখ টাকা ঢুকাই আবার ফান্ড দেখালেও কিন্তু হবে না। সেটা একটা রিজনেবল একটা সোর্স অফ ফান্ড বা উৎস দেখাতে হবে যে এই টাকাটা আপনি কোথায় পেলেন। সেটার জন্য আমরা বিভিন্ন সময়ে কাউন্সিলিং করে থাকি, পরামর্শ দিয়ে থাকি। গেল এটা। দ্বিতীয়ত হলো আপনি ভালো একটা জব করেন, ভালো একটা অবস্থানে আছেন, যেমন একজন ডক্টর হতে পারেন, ভালো একটা চাকরি করতে পারেন। চাকরির যে পয়সাটা আসে সেই পয়সা খরচ করে যে টাকাটা থাকে সেটাও আপনাকে বাৎসরিক একটা ইনকাম আপনাকে দেখাতে হবে যে আমার এত টাকা সেভ থাকে, এই সেভিংস থেকে আমি খরচ করে আমি ইউকেতে ভিজিট করে আসবো। আবার যিনি স্পন্সর করবেন উনি যদি আপনার সমস্ত খরচ বহন করে থাকেন, যেমন ধরেন আপনার আসা যাওয়ার যে বিমান ভাড়াটা আছে উনি যদি ক্লিয়ার করে থাকেন স্পন্সরশিপে যে ওনার বিমান ভাড়াও আমি প্রদান করব, ইংল্যান্ডে আসার পরে ওনার থাকা খাওয়া সমস্ত খরচ আমি বহন করব, সেই ক্ষেত্রে আপনার ব্যাংকে টাকার পরিমাণ কম দেখালেও হবে। এই ছিল ইউকেতে যাওয়ার, ভিজিট ভিসায় যাওয়ার পেপার সংক্রান্ত তথ্যাবলী। এবং আরেকটি কথা আমি আপনাদেরকে বলবো, কখনোই কোনো বিষয়ে আপনারা মিথ্যার আশ্রয় বা হাইড করবেন না। যেমন ধরেন আপনি কখনো রিফিউজ হয়েছেন, এই কথাটা কখনোই অ্যাভয়েড করে যাবেন না। প্রয়োজনে সেটা আপনি বলে যাবেন যে এত বছর এই অমুক সালের এত তারিখে আমি রিফিউজ হয়েছিলাম, সেম ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছিলাম, তখন আপনি আমাকে ভিসা দেন নাই। এই কথাটা বললে যে আপনার ভিসা হবে না তা না, এই কথাটা বলার ফলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আরো বেশি। তো আজকে আমি ভিজিট ভিসা সংক্রান্ত এতটুকুই বলতে চাচ্ছি। যদি আপনারা ভিজিট ভিসা অ্যাপ্লাই করেন, ওখানে আপনার নিকটবর্তী কোনো আত্মীয় বা কোনো বন্ধু বান্ধব থাকতে হবে যিনি আপনাকে স্পন্সরশিপ দেখাবে। ওই স্পন্সরশিপে আপনার নাম, ঠিকানা, phone number, sorry phone number না, passport number, date of birth, এই তিনটা জিনিস ম্যান্ডেটরি মেনশন থাকতে হবে। ওনার পাসপোর্টের ফটোকপি লাগবে, ড্রাইভিং লাইসেন্স লাগবে, ওনার ঘরের কাগজ লাগবে এবং একটা স্পন্সরশিপ লাগবে, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এই সমস্ত আনুষঙ্গিক সমস্ত পেপারস ওখান থেকে উনি পাঠাবেন। বাংলাদেশ থেকে আপনার যে প্রফেশন আপনি ডিক্লেয়ার করবেন সেই প্রফেশন অনুপাতে আপনার, এর আগে আমি বলেছি, এই কাগজগুলো লাগবে। সবগুলা কাগজ অ্যাটাচমেন্ট করে আপনি ফাইল জমা দিবেন, ইনশাল্লাহ আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে যদি আপনি যথাযথভাবে ফর্মটি ফিল আপ করতে পারেন।
ধন্যবাদ। আজকে ভিডিওটি আর লম্বা করছি না। পরবর্তীতে যে কোনো ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।